তো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালোই আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো অনেকই মেশে আর কি একদিন একটা আর কি ভূতের গল্প করছিলাম, তো অনেকেই আবার জানায় যে একটু ভূতের গল্পটা শুনবার চায়। আসলে সব জিনিসে ওই কথা কইস নাকি?
আর আর উঠা।
হ্যাঁ, ওইটাই তো।
তোর তো সরল গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চুপ থাক খালি, ভূতের গল্প হুন। তো ভূতের গল্প আজকে শ্বশুর মানে বলছিলাম আর কি, রাত্রিতে হলে একটু সুন্দর হয়, সুবিধা হয়। কারণ হলো ভূত তো সবসময় রাত্রে চলাফেরা করে, দিনে তার ভূত চলাফেরা করে না, তাই না মা?
না করে তো না করে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা মামার বাড়ি ভূতে, মামা মানে মামার বাড়ি ভূতের গল্প। এটা মামার বাড়ি ভূতের গল্প। তার অর্থাৎ কি, আমার যে মার মামার বাড়া ছিল, তো তার আর কি তার যে ছেলে আছিল, আমার মামা, আমার মার যে মামা ছিল, মানে তার ছেলে, তাহলে আমাকে মামা নাকি সম্পর্কে, মানে হ্যাঁ, তা তার হ্যাঁ মামা নাকি না, তা মামার নাম আছিল রমেশ মামা।
হবে তো লাগে।
যে রমেশ মামা আবার বিয়ে করছিল
বাগদানি।
বাগদান না, বিয়ে করছিল খাগেল, মানে খাগেল কয়েকটা আছে, ভূত খাগেল, উনি হলো ভূত খাগেল, নামই হলো ভূত খাগেল।
হুম। বহুত টাকা।
তো হলো ভূতের লই আসলো, আঁকড়া আসলো, ভূতের আঁকড়া আসলো। তো ওই মামার বাড়ি ভূতের আঁকড়া থাক আছে, তো আমার মামা বিয়ে করছে। তো মাঝে মাঝে আর কি মামাই বলছে যে আমি যে বিয়ে করছি কনে, যে তোরা কি জানোস? বলে কে? আমাকে ব্যাগনা হিসেবে বলছে যে না, কোন জায়গায় বিয়ে করছি, তাহলে আমাকে তোরা হুন। বলে কি, আমি যে ভূত খাগেল বিয়ে করছি। বলে আমরা তো নাম শুনছি কাল ভূত খাগেল, কিন্তু ভূত তো আমরা দেখি নাই। বলে আমরা দেখছি। বলে কিভাবে? বলে আমি এই শ্বশুর বাড়ি বিয়ে করলাম, আমার শ্বশুর বাড়ি মানে এই ধান কাটা, তারপরে এই সাহা বাইরানি, এটা সব কিছু মানে ভূতেরা করছে।
সাহাবাজান।
বলে কীভাবে করছে? তাহলে ওই ভূতে মামার আবার শ্বশুর আছে, মামার শ্বশুর আছে, সম্পর্কে আমাকে দাদা লাগে। তো আমি আবার হ্যাঁ মামার সাথে গেছিলাম, তাই এই কারণে আমি ভূত আবার দেখছি, ভূত দেখছি।
লাগবে তো দাদা।
তো যাওয়াতে মামা বললো যে যদি আমার শ্বশুর বাড়ি যাস তাহলে ভূতরা আমি তোকে দেখি আরো। তখন আমরা ছোটো ছোটো আছিলাম, যাই কর মানে তখন ডরাই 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 না, বুঝছেন মা? ওই মা এই ডরাই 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 না, কিন্তু মানে এমনি মানে ডরও করে, আবার শুনবারও মনে হয়, দেখবারও মনে হয়।
হুম।
তো একদিন ওই চৈত্র মাসের দিন, চৈত্র মাসের দিন মানে আগে তো আমন ধানের আবাদ থাকতো, এখন তো ইরি ধানের আবাদ, এখন তো খালি ইরি ধান আর সরিষা।
তামাক।
হ্যাঁ, তামাকও থাকতো। তো ওইটা ওই সময় গেছিলাম, হয়তো থাকতো।
আর হট।
তাহলে ওই সময় গেছিলাম যে মামা আবার বললো যে এমন দিনে যাবি ভূত যে দেখা পাবি।
আর খেসারি কলই, মটর কলই।
পরে তাহলে মামা নন চুপ থাক আগে হুন তুই।
আচ্ছা, মনে করতেছি আমি।
হ্যাঁ, তখন গেলাম, তখন খালি শুধু খালি ইয়া শস্য আসলো, ওই পাট বুনতো, ধান বুনতো, এই চৈতলে আবাদ করতো, খেসারি কলে করতো, ভুট্টার আবাদ করতো, তারপরে সব জিনিসের আবাদ করতো। তো ওই দেশে আবার কুশলের আবাদ থাকতো বেশি, কুশল বুনতো। তো আমি একদিনকে মামার সাথে গেলাম শ্বশুর বাড়ি। মামার সাথে শ্বশুর বাড়ি যেয়ে দেখলাম মামা কয় যে এক কাজ কর, আমার সাথে সন্ধ্যাবেলায় যাবি, সন্ধ্যাবেলায় আমার তোর দাদা খেতে আলবে এসে, এই বড় বড় চাকা, এই বড় বড় চাকা চাহা, মানে ওটা চাহা না ভাঙলে তো ধান বোনা যায় না।
এটা খসে না মরমর করে।
তে চৈত্র বৈশাখ বৈশাখ দিন গেছিলাম, তে যাওয়াতে তাই বল ওই সময় মানে বেদম মানে আবাদ শুরু হয়েছে, বোনা বুনি শুরু হয়েছে। তখন আমার দাদা আবার করতো কি, একা ইটা ভাঙে সারা হতো না, মানে 4-5 বিঘা 10 বিঘা করে জায়গা ধান বুনতো, ধান বুনাতে একা ইটা ভাঙে সারা পারতো না। তখন দাদা আবার করতো কি যে আমরা সম্পর্কে নাতি নাকতাম, কইতো বলে দাদু খেতে কি যাইবে, তোমার আমার সাথে যদি ইটা ভাঙবার যাও তাহলে তোমাকে ভূত দেখি আনো। তখন কয় কি যে আছে কি মন ভূত, ভূত কেমন, ভূত তো আমরা দেখি নাই, বল ভূত কেমন তোমাকে দেখামুনি। তে দাদুর সাথে গেলাম, যাওয়ার পরে তে আমাকে দাদু 3-4টা ইটা ভাঙছে, তার পিছন দিকে চেয়ার দেখে এমন সুন্দর কামলা নাকছে, ইটা মুখে নিয়ে খালি ইটা ভাঙতেছে, ইটা ভাঙতেছে, ইটা ভাঙতেছে। তোর আমি সে এসে দেখি, তখন দাদু দাদু ওই যে দেখছো তো কত কামলা আইছে। অনেক দাদু এই রেত করে তো কামলা লোক ওখান থেকে, বলে এই না এলো ভূত। তখন ভূত তখন কয়েকটা ইটা বাড়ির পরে তখন কইলো কি দাদুর কইলো কি ওই ভূতেরা কইলো কি যে তোর যে চাহা ভাঙো না তুই এক কাজ কর। বলে কি কাজ করো? কইলে তুই এক কাজ কর, বাড়িতে যে তোর বাড়িওয়ালারে কগা যে আমাকে নিয়ে পিঠা উঠিবেন নিকে, তুই বাড়িতে যা, পিঠা উঠে দিয়ে যাবি, তোর যে কয় বিঘা জায়গা আছে সব সাহা আমরা তোরা ভেঙে দিব, সব সাহা ভেঙে দিম। তোরা দাদুরে কোনো দাদু এরা যখন বাং বাড়ি এসে এক কাম করে, ইয়াগো তো খাওয়ার আছে, খাওয়ান তো দেন। তো আন করলো না ঠিক আছে, তে খাওয়ান যখন তোর রাখবো তাহলে এক কাজ করি, তোর দিদিরে যে কই গে মানে চেয়ার ভিজিয়ে গুড়ি কুইটে তারপরে পিঠা উঠে দিই। তো আমি কি করছে যে নে বাড়িতে যে নে তাড়াতাড়ি ওই দিদিরে, হ্যাঁ দিদিরে বলছে রে এই চাল ভিজাইছে, চাল ভিজিয়ে নে ঢেকিতে করছে, ঢেকিতে কুইটে সাথে সাথে মানে করেন যে এই এখন তো মেশিনে চলো, এখন তো আগে তো মেশিনে আসলো না, ঢেকি আসলো, ঢেকি দিয়ে সব, ঢেকি দিয়ে সব কিছু।
খোঁজে অহানো দেখি আছে।
অনেক জায়গায় জায়গায় ঢেকি আছে। তখন একদিনকে ওই দিদি একা একা ওই দিনকেই মানে ওই রাত্রেবেলায় ওই চাল ভিজিয়া গুড়ি পাই দিয়েছে। তখন দিদি একা, তখন সাথে দেখে কি আরেকটা মহিলা আইছে, মানে বিধবা সাদা কাপড় পরেছে, তিনজন আইছে। তখন আমার দিদিরে কয় যে তুমি যাও গা, আমরা এই যে গুড়ি গুটে দেবো না, কয় তাহলে তুমি সাইকা দাও আমি গুড়ি গুটি। হে দিদির এ বললো। তারপরে দিদির ঢেকিতে হলো কি দুজন মহিলা উঠলো, দুজন মহিলা ওইটা বিধবা মহিলা, ও সাদা কাপড় পরা। তখন বলে কি তোমরাই করো, মানে ওয়া চক্রন থেকে ওই চকে গনে আবার দুজন পাঠিয়ে দিছে, উড়ে পাঠিয়েছে যে বাড়িতে তো একা পারবো না, তাহলে চকে গনে পাঠিয়ে দিই। তাহলে সেই চকে গনে পাঠিয়ে দিছে। তা পাঠিয়ে দেওয়ার পরে তুই তো ডরাবি না, ডরাস না কোন, আমার কোলে থাক। হে বুতে করলো কি ডেকে তো উঠছে, ডেকে তো ওইটা ওই দিদি আবার গুড়ি আস্তে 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 শাক পানিছে। শাক পাওয়ার পরে তো আরে দিদি ও বুতে তার পিঠা উঠে পারবো না, বুতে গেলে খাই, বুতে খাই। তাহলে কি করবো, তাহলে এই পিঠে
ভূতে খায় আনছে।
এই হইলো
গুড়ি কুটার পরে
ডালি ভরে ভরে দিছে নে।
হ্যাঁ,
না পয়সা ভরে নিছে, পয়সা ভরে,
আগে তো পাইছি।
খইতে খইতে খইতে
পয়সা ভরে।
আরেকটা খবর আছে সাধু, জানেন না? আমার উত্তর মারা গাব গাছে আছে তো।
আমি ভূটানের কথা হচ্ছে যাচ্ছে।
হ্যাঁ
হে কয় কি হাই হাই রে
হ্যাঁ, আর জাম্বুরে তার কে তার দিন তাও পিঠে মধ্যে তার জাম্বুরে দেয়।
ওরে বাবা, এতে তো কাছেই ভূত আছে। আসলে আমাকে উত্তমের ভূত আছে, আমাকে উত্তমের ভূত আছে, গাব গাছে থাকে।
আমি দিন রাত 2000 কথা হচ্ছে ভূটানে।
ও ভূত আমি দেখা মানে
বন্ধু।
হ্যাঁ, ভূতি আমরাই,
তাহলে এই স্টক তারপরে আবার
ভূতি আমরাই।
হ্যাঁ
আমাকে উত্তমের ভূত আছে, ভূত ওইটা দেখা মানে।
তাল গাছেও ভূত থাকে।
তো দিদি আবার গড়ি থাকে আর ভূতে পার দেয়, ওই ভূতেরা পার দেয়।
দেখি
তখন হ্যাঁ দেখি তো পারতে। তখন কি করবো, তখন দিদি কয় যে তোকে তোরা আইসে কুট, আমি আস্তে আস্তে তোকে নিয়ে পিঠা উঠাই গে। সে পিঠা উঠাই গে, তো পিঠা কীভাবে নিবি? বলে পিঠা নেবো আমি পাইসাই করে পিঠা, মানে আগে তো পাইসাই করে পিঠা উঠাইছে, পিঠা থুইছে, বুঝছেন, আগে পাইসাই থুইছে, তো পাইসা থুয়ে থুয়ে তারপর পিঠা নিছে, পিঠা খাইছে।
হুম।
তখন আগে পয়সা চলাচাল, পয়সা মানে কি বড় মানে একটা চাগারির মতো, মানে বাঁশের রিদা বানাইছে, হ্যাঁ বাঁশের রিদা বানাইছে, ওটা পয়সা পয়সা আসলো, ঝাঁকা আসলো, এরকম ধরনের আসলো আর কি।
হ্যাঁ।
তো অনেক করলো কি, তো দিদি আবার কিছু ঘুরিয়ে আবার ছুঁয়ে গেল, মানে 2-3 মিনিট হবো এরকম ছুঁয়ে গেছে। হওয়ার পরে ওই ওই ভূতে মানে ঘুরি করতেছে আর দিদি মরে পিঠে উঠে গেছে। তো অনেক কি করে, তো অনেক দিদির বুকালে ওই গুড়ি কুইটে দিদির বুকালে পিঠা সেবার গেছে যে আমাকে দুইটা দেও, এমনি হাত বাড়াইছে, এমনি হাত বাড়াইছে, আমার এটা দাও আমরা খাই।
হুম।
মানে ও কথাকে নাকাম নাকাম করে কয়, আমার এটা পিঠা দেয় আমি খাই, এটা হচ্ছে কয় পিঠাটা দেন আমি খাই, নাকাম নাকাম করে কথা কইছে। তে ও আবার দিদি আবার ঠিক পাইছে, তে আমার তো সেই ভূত আইছে, তো এখন তো দেন লাগে।
হুম।
তো ও আগে খাওয়িয়া পেট ভরে নিয়ে তারপরে কইছে কি তাহলে এক কাজ কর। ওরা আবার কয় কি আমাকে ব্যাগকে আমার চকে মেয়া ভূত আসে খালি ইকো বাংছে, চাকা ভাঙমাইছে, চাকা ভাঙমাইছে, ও আগে যা খাওয়া তা নিবা করছে, এতে এমনি করলো। তাহলে ভূতে হায় ভূতে যদি খাওয়া তা নিবা কয় আমাকে তো দেন নাকি, এতে এমনি নাকাম নাকাম কয়। তো দিদি আবার করলে কি যাক ই যে ই করবি তো ভূতের নিকে পিটা নিবি তো পিঠা আমি সবটি উঠিয়ে জড়া করা নয়, জড়া করা নিয়ে তারপরে তোকে পিঠাটা দিয়ে দিই। তো অনেক কইছে ভূতের কইছে বলে তোরা কি কি দেখাবি? তখন কইছে না আমরা কোনো কিছু খাম না, আমরা এখন হুদা পিঠা খাম, গরম গরম, মানে গরম গরম পিঠা দিয়ে উঠাইছে গরম খাইব।
হ্যাঁ, গরম খাইব।
ওরা ভূতে আবার কোনো কিছু খায় না, আয়োজন লাগে না। তো আনে ভূতের নাকি আর কি পিঠা উঠাইলো, উঠার পরে সুন্দর করে পয়সার মধ্যে গোল গোল করে হাই যাইছে, এই উঁচা করে হাই যাইছে। তাহলে উমারে তো 50 জন ভূতের কম না, বুঝছেন, 50 জন ভূতে মনে করেন টাকা ভাগ মানছে এই বাড়ির সাথে পাশাপাশি আর কি একটু দূরে।
হ্যাঁ।
তো মানে তো দাদু আবার কইছে কি যে ভূতের কইছে কি যে ওয়া কইছে যে এই তোকে নিয়ে কি এই জল টল নিয়ে যা লাগবো, মানে আমাকে জল টল লাগবো না, আমাকে এই পয়সাটার মধ্যে পিঠা হাজিয়ে উঠিয়ে দাও মাথায়। কারণ পয়সার মধ্যে পিঠা হাজাইছে, হাজিয়ে দেওয়ার পরে ওই পিঠা মাথায় করে খেতে নিছে, খেতে নেওয়ার পরে ব্যাগ ভূতিয়া পড়ছে। ব্যাগে এই যে নিয়ে আইসি নিয়ে খামি নিয়ে একদম নইছে, নিয়ে আইসি খেয়ে নু তেমনি নইছে।
ভূতে হাউ মাউ কয়,
তো ব্যাগ ভূতে পড়ছে এক, হ্যাঁ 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 এই ভূতে এমনি কথা কয়, ভূতে কষ্ট করে না।
না হাউ মাউ কয়।
এই যে ভূত আমি।
পিঠা নিয়ে আইসে কেমনে কয়, এমনি কওয়ার পরে সব কিছু এলো, সবাই এলো, ওরা গুল চাক করতে বসে, সবার মধ্যে সবাই এটা মুখ ঢেল দিয়ে ফালে দিয়ে তারপরে পিঠা খাবার বসে। পিঠা খাওয়ার পরে দেখে যে এক দেখলো হলো 50 জন, যে হাজার হাজার ভূত মানে পিঠা খাবার এসে। তখন দাদা কইলো কি যে আমি এই যে পিঠা নিয়ে আইছি, এই পিঠাতে আমার কম পড়বো। ওরা কয় আমাকে পিঠা কম পড়বো, আমাকে খাইয়ে পেট ভরে যাবো গা, তুই পিঠা চিন্তা করিস না, তুই পিঠা নিয়ে আসিস, পিঠা পড়তে পড়তে খাবি, তোর চাকা ভেঙে দেবো আমি। তাহলে এভাবে কইছে ভূতে, আসলে করলে কি এক খইসা পিঠা নিয়েছে না, এক খইসা পিঠাই না হাজার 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 ভূত মনে করেন যে খাওয়া পেট ভরাচ্ছে, সবার পেট ভরতে গেছে। তখন এইভাবে তাই তো আমি ভূত দেখছিলাম যে মামার বাড়ি ভূতের ভূত, মামার বাড়ি কি কোন আসলে নাম হলো, জায়গার নাম হলো ভূত খাজা। তারপরে সেই ভূতের পিঠা খাওয়ালো, পিঠা খাওয়ার পরে সকালবেলায় যায় কি 10 বিঘা জায়গা আমার সাহা ভেঙ্গে সব কম্পিউটার করেছে। আমার এক জায়গা যদি পিঠাও যায় তাহলে তো আমার তো অসুবিধা নেই, আমার অসুবিধা নেই। যে ওরা যদি পিঠা খেয়ে যদি আমার উপকার করে তাহলে ভালো কথা। তো তুমি তো আবার গপ্প না তো ডরাও না বনি, ওই যে ডরা না দেখছো টনটনা, দিনের বেলা কমেছে, দিনে রাত্রে ভূত রাতে থাকে, দিনে তার ভূত আয় না, তাহলে দিনে।
আমি কই ওইলো যখন হইলো কাঠ বাগানে নিতে ভূত থাকে জঙ্গল মঙ্গলে, জঙ্গলে গেলে সে ভূতে ধরবো, বেঁচে থাকলে তার ধরবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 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 সন্ধ্যার সময় তোমাকে ভূত দেবো না দেখবা।
দেখমু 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 আসল ভূত দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে একবার প্র্যাকটিক্যাল ভূত আমি দেখি, এরকম প্র্যাকটিক্যাল ভূত তুমি থাইকো দেখে দেখাবো।
এসে প্র্যাকটিক্যাল ভূত আমি আছি।
তো যে মামার বাড়ি ভূতের গল্প বললাম, যে আর একটা প্র্যাকটিক্যাল ভূত আমি দেখছি কোন জায়গায়, এই 4 বছর আগে ঘটনা, 4 বছর না 3 বছর আগে, ভুল করলাম, 3 বছর আগে আমি সিন্দুরি আমার পিসিমা বাড়িতে পিসিমার শ্রাদ্ধের নিমন্ত্রণে গেছিলাম সিন্দুরি। পিসিমা সৈগ বাড়িতে পিসিমার শ্রাদ্ধের নিমন্ত্রণে গেছিলাম। তো শ্রাদ্ধের নিমন্ত্রণে যেয়ে আমার একটু রাত হয়েছিল। রাত হয়েছিল কারণ হলো আমার ভাইরার ছেলের বিয়ের আলোচনা করতে করতে একটু রাত হয়েছিল। আমার ভাইরার ছেলে বিয়ে ঠিক হলো, তারও নে থাইকে আমার একটু তাগোর সাথে কথা সেরে আস্তে আস্তে রাত বাজছিল 9টা, মানে আর রওনা দিতে যেতে আমার 10টা বেজে গেছে, মানে অটো হয়ে গেছে। যে সাথে আসলো কেরা কেরা, সাথে আসলো কৃষ্ণর মাই, আর কৃষ্ণ আসলো সাথে। তো সাথে আসলো তিনজন। তো তিনজন থাকাকালীনই রাত 10টার দিকে আমি সিঞ্জুর থেকে রওনা দেই। রাত 10টার দিকে সিঞ্জুর থেকে রওনা দেই। সিঞ্জুর থেকে আস্তে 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 যে আমার উত্তমের যে খালের পার আছে, ওই খালের পারনে আস্তে আস্তে মোটামুটি 20-25 মিনিট গেছে গা, মোটামুটি 10:30 বেজে গেছে গা, 10:30 বাজে আর কি।
হুম
সিঞ্জুর আস্তে আস্তে আমার ওই 10:30 বাজছে। তো এই যে গুরুস্থানের বাউন্ডারি আছে, বাউন্ডারির দক্ষিণ মোড়ে মানে কবরস্থান আছে, অনেক ভয়ঙ্কর জায়গা। তো আমরাও আগেও জানি ভয়ঙ্কর জায়গা, তো মানুষের কাছে শুনছি, নিজে একটা কথা দেখি নাই। এটা আমি এবার নিজে স্বয়ং দেখছি, নিজে স্বয়ং দেখছি। তো শব্দটা পাইছে কৃষ্ণ, মায়ও পাইছে, কৃষ্ণও পাইছে, কিন্তু আমি দেখার মধ্যে আমি একাই দেখছি। কিন্তু ওয়ারও যে দেখছি, ও যে কোন রকম রূপ তাও দেখছি। তখন দেখার পরে ওখানে আসার পরে, তো আমি সিঞ্জের থেকে আসার পরে আইতে আইতে আমার আধা ঘন্টা লেগেছে, রাত বাজে 10:30। ওই খালের পরে আসার পরে, ওই কবরস্থানে আসার পরে একটু ফাঁকে থেকেই 4টা 5টা কুকুর, মানে কুত্তে, মানে ভোগ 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 নেছে, খালি ভোগ বানেছে।
হুম
কৃষ্ণ মায় আবার কয়, কৃষ্ণ কয় যে বাবা ওই যে কুত্তায় যে বেরিয়ে ধরবো। আমি বলি, রাখ, কুত্তায় তো বেরিয়ে ধরবো না, চুপ থাক, তোরা ডরাস নে, তোরা ডরাস নে, ইনে তো বড় ই আছে, যন্ত্র আছে, কি ভূত আছে, সে ভূত আছে।
কি হয়েছে হলো হয়ে গেছে কাকু।
তখন করলে বলে, তখন কৃষ্ণ করে বাবা তাহলে ভূত আগে দেখেই নই, তখন তোরা চুপ পাশে পাশে আয়, আমি আগে আগে আহি। তখন ওই কুত্তায় ভুক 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 করে, একবার কুত্তা হয়, আবার বিলাই হয়, আবার এটা হয় ওটা হয়, মানে দেখ পারি নিছি, দেখ পারি নিছি।
হুম।
তখন আমি বললাম দেখ তোকে জায়গায় তোরা থাক আর আমাকে জায়গায় আমরা থাকি, ক্ষতি করিস না। তখন ওই কুত্তার নমুনা হই না, ভুক ভুক হই না, আমার কৃষ্ণ ওটা হলো একটা ঝাড়া, তো তার সাথে আমি ওটা হলো ঝাড়াও নিলাম, যদি হঠাৎ কুত্তা থাকে। দিয়ে আস্তে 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 ওই দিকে গেলাম। আগানোর পরে জান কিনা যে জায়গায় ডর ওই জায়গায় এলাম, যে দেখি কিছুই না, তাও খালি কুত্তায় বুক বুক করে। তো কুত্তায় বুক বুক করে, তো কথার মধ্যে সেইটা যে কুত্তায় বুক বুক করে, বুক বুক করার পরে তখন আমরা আস্তে আস্তে গেলাম। এগানোর পরে যে দেখি ওই গুরুস্থানের পরে কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, বুঝছো না কোনো কিছুই নেই।
কোনো কিছুই নাই।
তখন আমি আবার দেখতেছি ওরা খালি কয় কনে কনে, আমি দেখতেছি কুত্তা হইতেছে, বিলাই হইতেছে, ঘোড়া হইতেছে, আমি দেখবা নিছি। তো ওয়াগো খালি ওয়াগো দেখাই না, কারণ হলো ওরা ডরাইব, ভয় পাইব, বুঝছ অঙ্কন?
হ্যাঁ, রাতের অন্ধকার দেখো।
তাহলে সেইটা রাত্রে অন্ধকার, আর একটু বেল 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 দোষ না, বেল বেল দোষ না। তো আমি আসার পরে খালেরই পাড়াইলাম, তাও শ্বাস করে এলাম, কিন্তু পাড়ায় হ্যাঁ না, মানে কুত্তার ভোগ ভোগ নাই, কিছুই নাই। তো ওটা ভগবান করলে মার দুয়াই দিলাম, হ্যাঁ চলে গেল গা। তো হ্যাঁ চলে গেল গা, আমার মতো আমরা এলাম। তো ঘটনা হলে কি ওয়াগো জিনিস আছে, জিনিস আছে, সব কিছুই আছে। জিনিসে মনে করেন যে এই পৃথিবীটার মধ্যে সব জিনিসে জীব, সব জীব জনারি আছে, তাই না মামা?
আছে,
সব বসবাস করে।
সব বসবাস করে তো
তে কাউরে করে যদি ক্ষতি না করে, তে আমার ক্ষতি করে করবো না। তে আসলে মামা ভূত জিনিসটা সবখানেই আছে।
না করবে আছে।
আসলেও প্র্যাকটিক্যাল ভূত আছে, ভূত আছে দিকে কিন্তু আমার এই যে বাড়ির সামনে দিয়ে মাঝে মাঝে আমি দেখছি, কত যে হ্যাঁ বাড়ির সামনে দিয়ে এই যে রাস্তা দিয়ে সাদা কুমার কইরা ও জমকে গেছে, মানে এন দিকে তার রাস্তাটা হলো যে আমাকে ওই কাঠ বাগানো মোড়ে খালের পাড় গেছে, তারপরে আর দেখা যায় না।
দেখো
তো এরকম গেছে। আবার মাঝে মাঝে কি করছে, বর্ষা মাসের দিনে ওই গুগা গুরুস্থানের দিকে ডাক পারছে, মানে কারে কয়ে যে ডাক পারছে, এই করে শব্দ হচ্ছে, এই আমার পার কেনে যা, এই আমার পার কেনে যা, এভাবে ডাক পারছে জুড়ে যে, মানে এই আমার পার কেনে যা, এই আমার পার কেনে যা, এইভাবে ডাক পারছে।
হ্যাঁ।
তে এভাবে ডাক পারছে, কেন যায় নাই, জানে, হ্যাঁ জানে যে আসলে ভূতে ডাক পারে, এরম যে জিনিস আছে ওই জিনিসই ডাক পারে।
আজকে মনে শিওর ভূত আইবো। দাদু আমি কই যে ভিতর গল্পটা কইরা নাম, যদি খাটে নিয়ে ভাত খাও না তাহলে সত্যি ভূত দেখবা, সত্যি।
তো আপনারা হ্যাঁ হ্যাঁ না খাটে তো ভাত খান যাবো না, খাটে নিয়ে তো ভাত খান যাবো না, খাট ছাড়া ভাত খান হ্যাঁ না তা খান যাবো না, নিজে গোটুক পাইছে কিছু চলে না, বুঝছো দিদি, বুঝো নাই?
হ্যাঁ তাহলে সত্যি ভূত দেখবা। হ্যাঁ
তোমরা তো ডরাও নাই ভূত দেখে, হাসতে রাও নাই, ডরাও নাই, আমি তো রাস্তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন ডরাইছে? আমি 10 বার দেখছি তাও ডরাই নাই। আমার একটু সন্ধ্যাবেলা আজকে ভূত দেখে নিয়ে আইবো।
তো বন্ধুরা ভূতের হাস্তর কেমন লাগলো আপনারা অবশ্য অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা ভূতের হাস্তর তো আজকে ভিডিওটা বেশি বড় বানাবো না, তো আপনাকে কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। যদি জানান তাহলে অবশ্য আরও মনে করেন যে ভূতের হাস্তর কি অথবা মানে শুনাইতে পারো, দেখাইতে পারো, তাই না মামা? তো আপনাকে কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আর হাস্তরটা হুই না তো আপনি অবশ্য এই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো কেমন লাগলো আপনারা জানিয়ে দিন।